অবশ্যই এটা রেট পড়বে হলো তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। আর এই তিন লাখ পঞ্চাশ হাজার টাকা আমরা আপনাকে স্ট্রাকচার সহ অল কমপ্লিট সব কিছু আপনাকে আমরা করে দিব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা সোলার বিডিতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা কথা বলবো একটি পাঁচ কিলো সেট নিয়ে, এবং এই সেট আপটি করা হয়েছে আপনার সিলেটে, এবং এখানে আপনার কত টাকা খরচ হয়েছে স্ট্রাকচার এবং এই ফুল সেট আপটিতে মোট কত টাকা খরচ হয়েছে সেই সম্বন্ধে আপনাকে আমরা ধারণা দিব। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা এইসব কাজগুলো সারা বাংলাদেশেই করে থাকি। তো আপনারা যে কোনো জায়গায় আমাদের কাছ থেকে সোলারের কাজগুলো করাতে পারেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে যে আমরা স্ট্রাকচার বানানোর কাজ চলতেছে। তো এখানে আপনার ছয়টি প্যানেল বসবে, এই ছয়টি প্যানেলের জন্য স্ট্রাকচার তৈরি করা হচ্ছে। তো আমরা আগে থেকেই স্ট্রাকচারের খুঁটিগুলো এবং অ্যাঙ্গেলগুলো ঝালাই করে বা কেটে সাইজ মতো কেটে নিচ্ছি এবং অ্যাঙ্গেলগুলো ঝালাই করে নিচ্ছি। এবং এই অ্যাঙ্গেলগুলোতে আপনার যেখানে প্যানেলের ফ্রেমের যে ছিদ্রগুলো সেগুলো আগে থেকেই করে নিচ্ছি, যাতে উপরে বসে আপনি খুব সহজেই আমরা প্যানেলগুলো বসাতে পারি। প্রিয় দর্শক, আপনারা যারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনারা ফুল সেটআপটি দেখতে পান এবং এই সেটআপ সম্বন্ধে আপনারা জানতে পারবেন আমরা এখানে কি কি ব্যবহার করলাম এবং আমরা কতটুকু কত টাকা খরচ হয়েছে সেটা অবশ্যই আমরা নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। তারপরে আপনারা দেখছেন যে এই ভিডিওর শুরুতেই আমরা বলেছিলাম যে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ। তো ডিটেলসে আপনারা আরও জানতে পারবেন। অবশ্যই আমাদের সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, নেক্সট ভিডিওতে আপনি অবশ্যই সরাসরি পান। তো প্রিয় দর্শক, আমরা এখন দেখছেন যে ঝালাইয়ের কাজগুলোর ফিনিশিং চলতেছে, কারণ এখানে যেহেতু হোল্ডার দিয়ে ঝালাই করা হয়েছে, নিচে বাবরিগুলো থাকে, যার কারণে আপনার নাটগুলো খুব ভালোভাবে ফিটিং হয় না। তো যেহেতু এটা আপনি যখন গ্রাইন্ডিং দিয়ে যখন পরিষ্কার করে দেওয়া হচ্ছে তখন এখানে আপনার নাটগুলো খুব সুন্দর মতন লাগবে। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের কাছ থেকে শুধু প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই প্রোডাক্ট নিতে পারবেন। আর এবার তাছাড়া যারা ফুল সেট আপ করতে চান তারা আপনাদের কাছ থেকে এভাবে ফুল সেট আপ নিতে পারবেন। এবং এর সাথে যারা প্রোডাক্ট কিনেছেন, ইঞ্জিনিয়ার পাচ্ছেন না বা দক্ষ লোক পাচ্ছেন না, আমাদের কাছে এবং দক্ষ ইঞ্জিনিয়ার আছে, আমাদের কাছ থেকে চাইলে আপনারা ফিটিংয়ের কাজও করাতে পারেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আপনারা শুধু আমাদের ইঞ্জিনিয়ারকে ফিটিং কস্ট, আমাদের যে কস্ট কস্ট দিলে আমরা যে কোনো সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে আপনারা ফিটিং করে দিয়ে আসবো। তো প্রিয় দর্শক, আমরা এখানে দশ কিলো একটি সার্ভো স্টেবিলাইজার দিয়েছি এবং এর সাথে সাকোর সাড়ে পাঁচ কিলোর ইনভার্টার, চারটি লং রানের ব্যাটারি দুইশো এম্পিয়ার করে। আপনারা এখানে জানেন যে উনি যেহেতু এখানে সাড়ে পাঁচ কিলো রেটে কাজ করা হয়েছে, এখানে আপনার প্রথমে ছয়টি প্যানেল ব্যবহার করা হয়েছে, উনি পরবর্তীতে আরও চারটি প্যানেল বাড়াবে। তো আমরা এই কাজগুলো সারা বাংলাদেশে করে থাকি। যারা আমাদের কাছ থেকে এই কাজগুলো করা চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এবং প্রাইস সম্বন্ধে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আপনারা এই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আপনাদেরকে আপডেট প্রাইসগুলো আমরা বলে দিতে পারবো। এবং আপনারা স্ক্রিনে এখন দেখতেছেন যে আমাদের কাজটা প্রায় কমপ্লিট। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। তো এই ফুল সেট আপটি দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাজিয়ে রাখুন, যাতে আপনার কাছে পরবর্তী ভিডিও সেট আপটি আপনার কাছে পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।